জুয়া খেলে বড়লোক হওয়া সম্ভব কিনা বা এখান থেকে টাকা পয়সা কোনোভাবেই নেওয়া যায় কিনা, এই যে বিষয়গুলো আপনাদের প্রশ্ন থাকে, এই যে ভিডিওগুলো দেখেন সেই ভিডিওর কমেন্টসে এগুলো লিখেন যে প্রিন্স ভাই অনেক চেষ্টা করি, অনেক টেকনিক করি, তারপরও কেন জিততে পারি না, আর এই লোভ কোনোভাবেই নিজের থেকে সরাইতে পারি না, এর কারণ কি? প্রিয় আমার ভাই, আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, সেটা ধাপে ধাপে। এই ধাপগুলো যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেন তাহলে আমি আশা করি আপনি উপকৃত হবেন। দেখেন, টাকা শেষ হইলেই আপনি ডিপোজিট করেন, এরপরে টাকা যখন ব্যালেন্সে আসে আবার খেলা শেষ করেন, এরপরে আবার ডিপোজিটের নেশায় আপনি পাগল হয়ে যান। এটার নামই হলো অনলাইন জুয়া। যারা বলে যে ভাই অনলাইন জুয়াটা আসলে কি, অনলাইন জুয়াটা হলো যে আপনি এটার মধ্যে আসক্ত হওয়ার পরে এই ক্ষতিকর গেম, এটার মধ্যে যখনই আপনি আসক্ত হন, এরপর আপনার নিজের জীবন থেকে শুধু ক্ষতি হইতে থাকে। কি হতে কি ক্ষতি হয়? আপনার অর্থ, আপনার মানসিক, মানে আপনার শারীরিক, এক কথা হচ্ছে এটার মধ্যে আসক্ত মানি আপনি ধ্বংসের পথে পাড়া দিছেন। দেখেন, এই যে ডিপোজিট যারা করেন, আগে যা করছেন না করছেন, এই বড়লোক হওয়ার আশায় বা কিছু মানুষ আছে লস রিকভারির আশায়, অনেকে বলে ভাই আমার বড়লোক হওয়ার দরকার নাই, আমার লাভ করা দরকার নাই, শুধু যা হারাইছি তা যদি পাই তাইলে এখান থেকে বাইরে হয়ে যাবো। অনেকে বলে এই কথা। আদৌ কি সম্ভব? এখান থেকে যে তুমি বের হবা তোমার অর্থ নিয়া, সেটা আদৌ সম্ভব কি না, এটা একটা ব্যাপার না। যে তুমি চাইতেছো যে লস তুমি করছো, সেই লসের টাকা তুমি এইখান থেকেই নিবা, এটা তোমার রং ডিসিশন। তাহলে তোমার রাইট ডিসিশন কোনটা? তোমার সঠিক সিদ্ধান্ত হলো সেটা যে তুমি এটার মধ্যে আসক্ত হয়েছো, তুমি বুঝতে পারছো যে এটা একটা ধোকা, এটা একটা প্রতারণার ফাঁদ। এটা যখন তুমি বুঝতে পারছো, নিজেকে সরায় নেওয়া, এটা হচ্ছে রাইট ডিসিশন। প্রিয় আমার ভাই, এক ভাই কমেন্টস করছে যে ভাই আমার আঠারো লাখ টাকা শেষ টিকটকে। তো আমাদের ভিডিওর ছোট ছোট ক্লিপগুলো টিকটকে আপলোড করা হয়, এই বেশ কয়েকদিন হয়েছে, দেড় দুই মাস হইতে পারে। তো সেখানে দেখলাম যে অসংখ্য পোলাপান এই জুয়ার সাথে নিজেকে আসক্ত বানায় রাখছে এবং ধ্বংস।
তার মানে এখানে এমন একটা লোভের মধ্যে আসে, সেই লোভের মধ্যে অন্তর্ভুক্ত হইয়া নিজের সর্বস্ব হারিয়ে এরপর পাগল হয়ে রাস্তায় ঘুরে আর বলে যে হায় কি করলাম, হায় কি করলাম। এখন যারা নতুন আসো, ভিডিওটি ওপেন করছো, কখনো জুয়া খেলো না বা দু একদিন খেলছো, আবার এমনও আছে যারা জুয়া খেলতে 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 সব শেষ করে এখন নিঃস্ব অবস্থায় আছে, সেও ভিডিওটি দেখতেছেন, এরকমও আছেন। আবার এরকমও আছেন যে আপনি এর আগে আমাদের কথা শুনে অনলাইন জুয়া থেকে ফিরে আসছেন, বাদ দিয়ে দিছেন, সেও ভিডিওটি দেখতেছেন। সবার জন্য আমার পরামর্শ ভাই, তোমার নিজের জীবনকে তুমি সুন্দরভাবে সাজাও অনলাইন জুয়া বাদ দিয়ে। কোটিপতি হওয়ার আশা এখানে সম্ভব কি না, আজকের যে ভিডিওর যে টাইটেল ছিল যে এখানে কোটিপতি হওয়া সম্ভব কি না, অবশ্যই সম্ভব না। তুমি কখনোই পারবা না, এটা হয় না। তবে তারাই কোটিপতি হয় যারা কোম্পানির মালিক থাকে, কোম্পানির যারা মালিক থাকে। তুমি দেখবা যে যারা পণ্য কিনে খায়, যেমন বাংলাদেশে অনেক অনেক কোম্পানি আছে, তোমাকে একটা বিস্কিট দিয়ে দেখাই, ধরো একটা অলিম্পিক একটা কোম্পানি বা প্রাণ একটা কোম্পানি, তুমি এই অলিম্পিকের বিস্কিট কিনা তুমি খাও, তুমি জীবনে কোটিপতি হইতে পারবে না কিনা খায়া। বা তুমি যদি খুচরা বিক্রি করো তাদের কাছ থেকেই না, ডিলারশিপের মাধ্যমে বা যাই হোক, তুমি কোটিপতি হইতে পারবা না। প্রাণের কোনো প্রোডাক্ট তুমি খুচরা বিক্রি করে কোটিপতি হইতে পারবা না। কোটিপতি কি হবে? ওই যে কোম্পানির মালিক। এর কারণ কি? এর কারণ হলো সে একজন উৎপাদক, সে উৎপাদন করে, সে সিস্টেমে বাজারজাত করে, সিস্টেমে টাকাগুলো বাজার থেকে কানেক্ট করে নিয়ে সে শত কোটি টাকার মালিক হয়ে যাবে, তুমি পারবে না। তদ্রূপ এই জুয়া যারা খেলো, এটার মধ্যে যারা নিজেকে আসক্ত রাখছো, তোমার টাকা শুধু যাইবেই, টাকা আসবে না, যদিও আসে সীমিত, যাবে অনেক বেশি। তার মানে তুমি এক মাসে দুই তিন লাখ টাকা ডিপোজিট করলা, তুমি টাকা পাইবা, উইথড্র দিতে পারবা হয়তো বা পঞ্চাশ ষাট হাজার, equal to your loser end of the month. তুমি মাস শেষে তুমি দেখবা যে তোমার টাকা লস হয়ে গেল। তাহলে ভাই, তোমার সব হারানোর আগে, তোমার ধ্বংস হওয়ার আগে নিজেকে যদি এই বিষয়ে অবগত করতে পারো, সঠিক বুঝ যদি তোমার মধ্যে থাকে যে না, এটা তো কোনো মানুষ পছন্দ করে না, এটার মধ্যে আমি নিজেকে অন্তর্ভুক্ত রেখে আমি এত কষ্ট করব কেন, মানসিক প্রেশানি হচ্ছে খুব খারাপ একটা প্রেশানি, কথা লক্ষ্য করো ভাই। মনে করো তোমার কাছে পাঁচ লাখ টাকা আছে, এখন তুমি ওই পাঁচ লাখ টাকা নিয়ে একটা নদীর পাড়ে আছো। এখন নদীর পাড়ের সৌন্দর্য তোমার কাছে ভালো লাগবে না, নদীর ঢেউ, নদীর বাতাস এগুলো ভাল লাগবে না। তোমার শুধু প্রেশানি ওই যে পাঁচ লাখ টাকা, ওইটা কিভাবে সেভ করা যায়। তার মানে তুমি ওখানে গেছো সশরীরে, কিন্তু তোমার কাছে এখন কি সৌন্দর্য উপভোগ করার মেন্টালিটি তোমার মাথার মধ্যে নাই। এর কারণ হলো যে ওই যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে তুমি একটা জিনিস নিয়ে প্রেশানি যে তোমার টাকা কেউ ছিনতাই করিতে নিয়ে যায় কিনা, তোমার গুন্ডায় ধরে কিনা, ওই টাকা সেভ করে কিভাবে তুমি বাসায় আসবা না ব্যাংকে জমা দিবা, তোমার মাথার মধ্যে একটা প্রেশানি। কিন্তু তুমি যদি ওই টাকাটা ছাড়া যাও, সামান্য তোমার খরচের টাকা নিয়ে নদীর পাড়ে যাও, তুমি নদীর বাতাস উপভোগ করতে পারবা, নদীর ঢেউ উপভোগ করতে পারবা। তার মানে ওখানে ন্যাচারাল সব কিছুই তোমার ভাল লাগবে। কারণ কি? কারণ হচ্ছে তোমার মানসিক প্রেশানি নাই। আমার ভাই, তোমাকে আমি এই কথাগুলো এই জন্যই বলতেছি যে তুমি এই অনলাইন জুয়ার মধ্যে যদি নিজেকে আসক্ত রাখো, তাহলে তুমি মানসিক প্রেশানিতে থাকবা। এই মানসিক প্রেশানি থাকলে তুমি কোনো কিছুই সুন্দরভাবে করতে পারবা না। না তোমার ব্যবসা বাণিজ্য ভালো লাগবে, না তোমার চাকরি বাকরি ভালো লাগবে, না তোমার পড়াশোনা ভালো লাগবে, না তোমার সাধারণ জীবন ভালো লাগবে, কোনোটাই তোমার কাছে ভালো লাগবে না। এখন তোমার কি করণীয়? অনলাইন জুয়াকে বর্জন করা তোমার জন্য জরুরি। তার মানে আজকে তুমি প্রিন্স ভাইয়ের ভিডিও দেখেছো, তুমি কমেন্টসে লিখবা যে প্রিন্স ভাই আপনার কথা শুনে আজকে শপথ গ্রহণ করলাম যে আজকের পর থেকে এই হাত আর অনলাইন জুয়াতে দিব না, যা হবার হয়েছে ওইটা নিয়ে আর প্রেশানি করি না। তাহলে আমি তোমার জন্য দোয়া করবো আল্লাহর কাছে। আমি এভাবে হাত তুলে বলবো যে ইয়া রহমান ইয়া রহিম, এই জুয়া থেকে তিনি ফিরে আসছেন, মেহরবানি করে তুমি তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও, যেন তাকে আর অনলাইন জুয়ার মধ্যে না যাইতে হয়। আমি তোমার জন্য এই দোয়া করে দিলাম, আমিন। তাহলে ভাই কমেন্টসে লিখো যে তুমি আর অনলাইন জুয়ার মধ্যে নিজেকে আসক্ত রাখবা না, তুমি সফল হয়ে যাবা, এটাই আমি বিশ্বাস করি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন। মনে রাখবেন আমাদের ভিডিওটি শেয়ার করলে সওয়াব হয়, যেহেতু এটি সেবামূলক কাজ, আমিও সওয়াব পাবো, বিনিময়ে আপনিও সওয়াব পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।